আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব বাংলাদেশের আবহাওয়া খবর। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। দেশে প্রায় সব এলাকার আকাশ মেঘাচ্ছন্ন। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এই বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। যদিও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাগরে একটি লঘুচাপের সৃষ্টি হতে পারে, তবে এখন যে বৃষ্টি তা অবশ্য লঘুচাপের প্রভাবে নয়। আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা আজ সকালের প্রথম আলোকে বলেন, দক্ষিণের সুন্দরবন সংলগ্ন কিছু এলাকার বাদ দিয়ে দেশে প্রায় সব এলাকার আকাশ আজ মেঘাচ্ছন্ন। দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। মূলত মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এই বৃষ্টি। গত চার দিন দেশে তেমন বৃষ্টি হয়নি, সামান্য বৃষ্টি হয়েছিল রংপুর বিভাগে। তাছাড়া দেশের কোনো কোনো স্থানে গত দুই দিন তাপপ্রবাহ দেখা গিয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলেছে, আজ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, তবে এর প্রভাব বাংলাদেশের উপকূল খুব বেশি পড়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা। শাহনাজ সুলতানা বলেন, লঘুচাপের প্রভাব বেশি অনুভূত হবে ভারতের উপকূলবর্তী কয়েকটি স্থানে। আবহাওয়া অধিদপ্তর জানায়, গতকাল চট্টগ্রাম, বরিশাল, খুলনা ও ঢাকা বিভাগের প্রায় কোথাও বৃষ্টি। গতকাল সর্বোচ্চ আটান্ন মিলিমিটার বৃষ্টি হয় পাবনার। আজ এখন পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টি হয়েছে নীলফামারীর ডিমলায় একশো উনিশ মিলিমিটার। রাজধানীতে যা বৃষ্টি হয়েছে তা সামান্য বলে জানিয়েছে আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা।